আসসালামু আলাইকুম। আচ্ছা, অফার তো সবসময় খোঁজেন আর অফার অলরেডি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। তো আজকে যে অফারটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকার একটা মার্শাল ক্যাটাগরি। একটু কাছে আসো, প্রতিটা ড্রেস কিন্তু থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। আমার স্টকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো ফুল ভিডিওটা দেখেন। এবং কি আমাদের যে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের যে মান আছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে এই সমস্ত ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট রাখবেন। এই যে দেখেন জামাটা প্লাস হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার ভাবে কাজ আছে, ওড়না সহ কাটওয়ার্কের ছবি তুলে নেব। আর প্রতিটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার ডিজাইন আছে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। আর আজকের যে অফারটা, অফারে নির্ধারিত করার কোনো সময় নাই, যার যখন যেই যে কোনো সময় প্রোডাক্ট লাগে জাস্ট জানাবেন যে ভাইয়া আমার প্রোডাক্ট লাগবে অথবা কি আমি প্রোডাক্ট নিতে চাই। আর এত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কালার যেরকমের এবং কি ডিজাইনগুলো থাকবে একেবারে প্রতিনিয়ত আপডেট কালেকশনের মডেল। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তারাই আসবেন আমাদের শপে। আর প্রতিটি ডিজাইন কিন্তু খুবই চমৎকারভাবে আছে। আমি ভিডিওটা অনেক শর্ট করব, যেহেতু যেহেতু অনেকগুলো মডেল আছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাতে হবে। দেখেন প্রতিটা মডেল অনেক চমৎকার ডিজাইন। ওনাগুলো সোজা করে দাও। দেখেন এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার দামান এবং কি ওড়নার নিচের পোর্শন কিন্তু খুবই চমৎকার ভাবে কাজ করা থাকবে। যারা নিতে চান অবশ্যই আপনি চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এবং কি আপনি যদি না না আসতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন ভাই, প্রতিটি কালার প্রতিটি ডিজাইন কিন্তু জাস্ট দেখার মতো ডিজাইন আছে, অনেক চমৎকার মডেল থাকবে। আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নেন, বিজনেস করতে গেলে ভালো কোয়ালিটিটা লাগে। আর এটা হচ্ছে তেমন আরেকটা কোয়ালিটি, এটার ফেব্রিক্স এবং কি এটার মান, এটার গুণ খুবই ভালো মানের পাবেন আনছি ইনশাল্লাহ। আর এই সমস্ত ড্রেসের কাপড় কোয়ালিটি আপনি খুবই চমৎকার পাবেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটির ফেব্রিক্স খুবই চমৎকার পাবেন। ওড়নাগুলো থাকবে দোনো side portion all over martial কাটওয়ার্কের কাজ করা। যারা ড্রেস নিতে চান তারা যোগাযোগ করবেন। অনেকে আছে ভাই সারাদিন মেসেজ করেন, আজকে আমি এক কাস্টমার পাইছি, এটাকে এক কথায় ভাই পাগল কাস্টমার বলা যায়। উনি প্রোডাক্ট নেবে দুই পিস, ঠিক আছে? উনি প্রোডাক্ট নেবে দুই পিস, কিন্তু আমাকে উনি, আমি এতবার করে বুঝিয়ে দিলাম যে ভাই আমরা খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করা হয়। তারপরেও উনি আমার কাছ থেকে দুই পিস প্রোডাক্ট নিবেই। তো আমি বললাম যে যখন আপনি যদি দুই পিস প্রোডাক্ট নেন তো আপনার প্রাইস একশো টাকা করে বেশি পড়বে। বলো ভাই আমি একশো টাকা কেন বেশি দিব, আমি তো পাইকারি নিবো ভাই। আমি তো আমার ভিডিওর মধ্যে আমি বারবার বলে দেই যে সর্বনিম্ন ড্রেস অর্ডার করতে হবে বারো পিস, ঠিক আছে? সর্বনিম্ন আপনাকে ড্রেস অর্ডার করতে বারো পিস, আপনি যে কোনো বারো পিস, আমার দোকানে একশো প্লাস আইটেম আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি ওই জায়গা থেকে বারো পিস ড্রেস নিতে পারবেন। আবার অনেকে আছে হচ্ছে কি প্রোডাক্ট অর্ডার করার পরে বলেন যে ভাইয়া আমি ড্রেসটা এখন কনফার্ম করতে পারবো না, আমি আপনাকে আগামীকাল সকালে করছি এবং কি পরের দিন করছি। তো ভাই যারা ড্রেস অর্ডার করবেন ইনশাল্লাহ সাথে সাথে চাবেন যে অর্ডারটা কনফার্ম করার জন্য। যেহেতু আমরা শুধু পাইকারি সেল করি, পাইকারি যারা সেল করে ভাই অনেকে খুচরা সেল করে এক পিস প্রোডাক্টের মধ্যে আড়াইশো চারশো টাকা লাভ করছে, পাঁচশো টাকা লাভ করতেছে। ভাই আমাদের এত আহামরি লাভ না। আমরা যখন একটা কাস্টমারকে হ্যান্ডেল করি, প্রতি কাস্টমার প্রতি মনে হয় যে দুইশো আড়াইশো টাকা এরকম লাভ থাকে, মানে সীমিত আকারে, খুবই সীমিত আকারে আমাদের লাভটা। তো যারা পাইকারি প্রোডাক্ট কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজের সাথে আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন। শুধুমাত্র এই সমস্ত ড্রেসগুলো আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি ওইটাই নিতে পারেন, নির্ধারিত করা কোনো ডিজাইন নাই। বা এই জায়গায় আমি প্রায় পনেরোটা ডিজাইন নিছি, আপনি চাইলে পনেরো ডিজাইনের পনেরো পিস ড্রেস আমার কাছ থেকে নিতে পারবেন, অথবা কি এটা থেকে পাঁচটা, অন্য আরো আইটেম থেকে পাঁচটা, অন্য দশটা আইটেম থেকে দশটা, এরকম ভাবে আপনি মিলিয়ে ঝিলিয়ে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ডিজাইন, জামা প্লাস হচ্ছে ওড়না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। সুন্দরভাবে এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই প্রতিটা নিচের দামানের মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? প্রতিটা দামানের মধ্যে কিন্তু অনেক চমৎকার ভাবে কাজ আছে। যারা এই সমস্ত ড্রেসগুলো নিয়ে কাজ করতে চান তারা কিন্তু যোগাযোগ করে ফেলতে পারেন আমাদের সাথে। আর আমরা বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম, এবং কি একই ছাদের নিচে একশো প্লাস আইটেম যদি পেতে চান তাহলে আপনি অন্য কোনো জায়গায় ডানে বামে না ঘুরে দোকানে আসেন ভাই। দোকানে আসলে আপনি বুঝতে পারবেন মানে ওই রকমের কোয়ালিটি, আমরা কি কোয়ালিটিগুলো নিয়ে কাজ করছি আর কোন প্রোডাক্ট আমরা সেল করি। আপনি আমার কাছ থেকে সব রকমের আইটেম, সব ক্যাটাগরির প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আসেন তাহলে অবশ্যই আমাদের ছাব্বিশ নম্বরে কল করে আসবেন, zero one seven double nine seven eight five seven two six. অবশ্যই যারা এই সমস্ত কালেকশন এবং কি নতুন নতুন ভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আমার দোকানে যখন আসে, আমি সবগুলো প্রোডাক্টের কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি না, ঠিক আছে? সব প্রোডাক্টের মধ্যে কিন্তু আমি ভিডিও দিতে পারি না। অবশ্যই আপনারা সরাসরি কল করবেন যে ভাইয়া কোন প্রোডাক্টটা নতুন আসছে আর কোন প্রোডাক্টটা এখন বর্তমান সেল হইতেছে, ওই প্রোডাক্টের ছবি দেন অথবা ভিডিও কল দিবেন। ভাই সব থেকে যেটা আমার জন্য ভালো হয় আপনারা ভিডিও কল দিবেন যে ভাই আমি এই আইটেমের এই ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো নিতে চাই। দেখেন এই যে এটা হচ্ছে আরো একটা মডেল। ভাই প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ জাস্ট দেখার মতো ডিজাইন রয়েছে। শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা প্রোডাক্ট অর্ডার করতে চান তারা দেরি না করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।